সবাইকে শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 7:30। আর দেরি করব না, তাড়াতাড়ি উঠেছি, চুমকিরা এখনও উঠিনি। তার কারণ হচ্ছে আজকে রবিবার, আমার চার্চে যাওয়ার দিন। তা সুতরাং আর দেরি করব না, চলুন যাই চার্চে। চার্চে যাব এখন, চার্চ থেকে বেরিয়ে বাজারে যাব, বাজার করব, করে বাড়ি আসব। সবাইকে শুভ সকাল জানাই, আপনাদের দিনটাও ভালো কাটুক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে ব্লগটাকে শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন চার্চে যাই। চলে আসলাম গির্জায়। গির্জা ঘন্টা দিয়ে দিয়েছে, দেরি করবো না, যাই গির্জার ভিতরে।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해. 나의 곁에.
আমাদের চার্চ শেষ হয়ে গেছে, এবার যাব।
পয়সা নেই, কি করবে? এখন এই ধান কাটা হচ্ছে তো,
হ্যাঁ,
ভালো মাছ হবে। কোনটা টাকা ফিশারি মাছ হবে, ধরে রেখে দেবে, ভালো হলে নিতে হবে না। এই দেখো টান দেখেছেন? এগুলো কি গোটা থাকবে না দু পিস?
না না, দু পিস করে দিন, দু পিস করে দিন।
পার্শে মাছ দু পিস। বাবু বলো, দাস মাছ একটা আছে, পার্শে মাছ নেই? পার্শে আছে।
গুড মর্নিং শ্রিয়াংশ, টাটা করে দাও। হ্যাঁ, শ্রিয়াংশকে হ্যাঁ সেকেন্ডস করো, সেকেন্ড। হ্যাঁ, একটু মাথা দেখিয়ে দে, একটু মাথাটা দেখিয়ে দে, মাথা। হ্যাঁ, চুলটা, চুলটা। হ্যাঁ, ভেরি গুড। চলে এসেছি বাজার থেকে। এই যে লেবু জল দিয়ে দিয়েছে। আজকের একটু দেরি হয়েছে, আজ রবিবার, চার্চ ছিল বললাম। চার্চ থেকে বাজার করে এসে বাজার টাজার রেডি করে আর এই যে লেবু জল নিয়ে বসেছি। এখনও চা খাওয়া, আগে লেবু জলটা খেয়ে নিই।
আজকের একটু বেলাই হয়ে গেছে, আজকে চার্চ থেকে এসে আর সময় পাইনি। যাই হোক, এই যে আজকের বাজার, এই ফল এনেছি, দুধ আর ফুলকপি, কাঁচা টমেটো, মূলো, শিম, এই হচ্ছে বাজার। লাউ শাক এনেছি। এই যে আজকে বাজারে গেছিলাম, বড় বড় পার্শে মাছ পেয়েছিলাম, এই যে পার্শে মাছ, আর এই যে ফিশারির পায়রাতলি, এটা এই যে আর এই মাছটা খুব তেলও হয়েছিল।
তেল হয়েছে না মাছটা?
এই যে ফিশারির পায়রাতলি, আর এইটা হচ্ছে পার্শে, আর এইটা হচ্ছে বাগদা চিংড়িটা, ওটা তো ফ্রিজে ছিল, চুমকি বাইরে বের করে রেখেছে। ওটা আজকের নারকেল দিয়ে হবে। নারকেল আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, এই যে নারকেল ছাড়িয়ে দিয়েছি। দেখুন পায়রাতলি মাছের তেলটা দেখুন শুধু কত হয়েছে, হেভি তেলওয়ালা মাছ। এই দেখুন তেল দেখুন শুধু। এখন ঘড়িতে 10টা বেজে গেছে। এই যে চুমকি চা দিয়ে দিয়েছে, চেয়ারটা নিয়ে আগে। এই যে পেঁপেটা কাটা হলো, এটা বাজার থেকে কেনা পেঁপে, গতকালও কেটেছিলাম, গতকাল মিষ্টি হয়েছিল, পেঁপেটা ভালো। তাই এই যে পেঁপেটা কাটা হয়ে গেছে। সেদিন যে বাগদা চিংড়িটা এনেছিলাম, তা চুমকিকে বলেছিলাম যে একটু নারকেল দিয়ে মালাইকারি করতে, তা চুমকি বলেছিল ছুটির দিন থাকলে করে দেবে, ওই জন্য ফ্রিজে চিংড়িটা রেখে দিয়েছে। আজকে ছুটি আছে, ও বললো একটা নারকেল ছাড়িয়ে দিতে, ঘরের নারকেল, এটা গাছের নারকেল আমাদের। এই গাছের নারকেলটা কেটে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। এই নারকেলটা দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে।
আজকের নারকেল চিংড়ি হবে। আগে তো নারকেলটা ফাটিয়ে দিয়েছি, এবারে চিংড়িটা বের করে রেখেছে। এবার আজকের নারকেল চিংড়ি হবে। ঘড়িতে এখন 11টা বাজে। বাড়ির সোফাটা দিয়েছিলাম, সিয়ান্স লাথি মেরে মেরে ভেঙে ফেলেছে। সোফাটা দিয়েছিলাম রিপেয়ার করতে, এক্ষুনি ছেলেরা শামসুল আর হারুন মিলে সোফাটা দিয়ে গেল, রিপেয়ার হয়ে গেছে। এবার যাব একটু চুমকিদেরও বাড়ি, চুমকি কি পাঠিয়েছে ওটা দিয়ে যাব মসজিদ বাটি। ওখানে একটা নতুন লাইনের ব্যাপার স্যাপার রয়েছে, একটু গিয়ে দেখতে হবে পরিস্থিতিটা, পজিশনটা গিয়ে দেখে আসবো। তার দেরি করবো না, যাই এখন। চলো, এই যে এখানে এসেছিলাম, এটা হচ্ছে গদখালি মাইতিপাড়া, এখানে লাইন হবে।
এখন ঘড়িতে বাজে 12:40। চলে আসলাম যেখানে গেছিলাম মসজিদবাটিতে, কানেকশানের নতুন কানেকশান হবে সেখানে দেখতে। ওখান থেকে দেখে চলে আসলাম বাড়িতে। এবার যাই বাড়ির দিকে, দেখি শ্রিয়াংশ কি করছে। এই যে আজকে সোফাটাকে একটু রিপেয়ার করতে দিয়েছিলাম। এই যে এইখানে এই কাঠগুলো সোফার প্রবলেম হয়ে গেছিলো। এই যে কয়েকটা কাঠ শ্রিয়াংশ লাথি মেরে ভেঙে দিয়েছিল, সেইগুলোকে আবার রিপেয়ার করে আনলাম। এই যে সোফাটা কমপ্লিট হয়েছে। কতদূর রান্না হয়েছে?
এখনই হবে, দাঁড়াও, একটু চিংড়িটা হালকা করে ভেজে নিতে হবে। কতটা চিংড়ি এনেছো? 1 কিলো।
1 কিলো। হ্যাঁ,
তাহলে হাফটা ভেজেছি আর হাফটা দিয়েছি হালকা হালকা করে।
এটা ভাজা হয়ে গেছে। তাহলে এই চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আর এইটা ভাজছো। এরপরে কি করবে?
এরপরে নারকোলটা মিক্সিতে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। নেওয়ার পর ওটা থেকে আমি দুধটা বার করে নেবো, ছেঁকে নেবো ছেঁকনি দিয়ে। আচ্ছা, এবার একটা পেঁয়াজ দেবো, বড় পেঁয়াজ, আর হাফটা রয়েছে ওই দেড়টা দেবো, আর 7 কোয়া রসুন, ঠিক আছে? 7-8 কোয়া রসুন নেবো, ওটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর জিরে আদা রয়েছে আমার পেস্ট করা, দিয়ে এবার করছি, দেখতে থাকো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করো। এই যে নারকেলটা মিক্সিতে বেটে তার এই যে দুধ বের করে নিয়েছে। এবার এই নারকেলের দুধ দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ, এবার দেরি আছে, এখন পেঁয়াজ দেবো। এই যে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুন দেবো মিক্সিতে পেস্ট করতে।
তাহলে দুধটা কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, নারকেলের দুধটা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর রসুন দেবো পেস্ট করতে, তারপরে জিরে আর আদা থেকে এরকম করেই রস বার করবো।
আচ্ছা, তাহলে সব ছেঁকে রসটা দেওয়া হবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটাও দেখাই। আদা রসুন পেঁয়াজের পেস্ট।
আদা না, এটা কি দিলাম?
আদা কি দিয়েছে এটা?
এটা দিলাম পেঁয়াজ আর রসুনের পেস্ট, মিক্সিতে করলাম না, ওই তো দেড়টা পেঁয়াজ দিলাম, 1 কিলো চিংড়ি, তো একটা বড় পেঁয়াজ দিয়েছি আর হাফটা দিয়েছি, আর 7 থেকে 8 কোয়া রসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম।
হয়ে গেল তো, এখনো হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আরে
এই তো ফুটছে, বাহ কালার কি হয়েছে দেখি। আহ
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটুখানি দিয়ে।
বাবা, ওই জন্য।
আর এবার দেবো গরম মশলা আর ঘি।
এবার কি দেবে আর? গরম মশলা ঘি দেওয়া গেল, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম মশলা দেবো আর ঘি।
নামিয়ে নেবে নাকি? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খেতে বসবো। হেভি হয়েছে। দুপুরে লাঞ্চটা সেরে ঘরে একটু কাজ করছিলাম, আর এখন ছোটোবেলা, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো যাই হোক, এবার যাবো একটু দোকানে। দোকানে যাই, দেখি দোকানে কি করছে ছেলেরা। সারাদিন দোকানে যাওয়া হয়নি। চলুন যাই দোকানে, দোকানে গিয়ে দেখা হচ্ছে। কি হয়েছে খবর কি? এই এখন ঘড়িতে বাজে রাত্রি 9:30। এইমাত্র দোকান বন্ধ করে আসলাম। এবারে গিয়ে দেখি শ্রিয়াংশ কি করছে, আর এডিটিংটা নিয়ে একটু বসতে হবে, আর কিছু অন্যান্য কাজ আছে করব। করার পর রাত্রে ডিনার খেয়ে আবার এডিটিংটা নিয়ে বসতে হবে। যাই হোক, অনেক রাত হয়ে যাবে, দেরি করব না, যাই। আর এই যে চাঁদু চলে এসছে, চাঁদু দোকান বন্ধ করে দিয়েছে। এবার চাঁদু যাবে বাড়িতে, দোকান বন্ধ হয়ে গেছে। চাঁদু, ভিতরে লাইট ফাইটগুলো সব বন্ধ করেছিস? টিভি?
হ্যাঁ।
চাঁদু বাড়ি চলে যাচ্ছে। এখন ঘড়িতে রাত্রি 12:30 বাজে। আমার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে গেছে, আর চুমকি কাজ করছে, ওরও ডিনার হয়ে গেছে আজকে। যাই হোক, আর দেরি করবো না, এডিটিংয়ে বসবো। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. Thank you.